দর্শক, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিনটিকে কেন্দ্র করে বা ওই দিনে কত অসংখ্য ঘটনা ঘটে গিয়েছিল তার নিশ্চয়ই দশ ভাগের এক ভাগও আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। নিশ্চিতভাবেই দিন যত যাবে নতুন নতুন করে ইতিহাস নির্মিত হবে, অনেক অজানা তথ্য বেরিয়ে পড়বে। সেই দিনটিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কি কারণে ভারতের বিমান পাঠানোর জন্য তিনি দফায় দফায় অনুরোধ করছিলেন, কি কারণে তিনি সামরিক হেলিকপ্টারে ভারত পালিয়ে যেতে নিরাপত্তা বোধ করছিলেন না, কি কারণে বা কেন সেনাবাহিনীকেও ভারত হুমকি দিয়েছিল শেখ হাসিনাকে দ্রুত পাঠানোর জন্য, এসব এখন অনেক প্রশ্ন উঠছে। কোনো কোনো প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে, কোনো কোনোটির বিষয় এখনো অজানা। আমি যে মানুষটিকে অসম্ভব শ্রদ্ধা করি, দেশের এই মুহূর্তে যে কজন অনুসন্ধানী সাংবাদিক রয়েছেন, মতিউর রহমান চৌধুরী, মানবজমিনের প্রধান সম্পাদক, এই মানুষটি আমাদের সামনে নতুন নতুন তথ্য নিয়ে আসছেন এবং তার যে কোনো তথ্যে আমি ব্যক্তিগতভাবে আস্থাশীল। অথেন্টিক কোনো সোর্স ছাড়া তিনি কোনো ধরনের রিপোর্ট করেন না। ঠিক তেমনই তার যে আরও একটি সাপ্তাহিক পত্রিকা রয়েছে জনতার চোখে, এমন একটি প্রতিবেদন ছাপা হয়েছে যার মাধ্যমে অনেক প্রশ্ন উঠে এসেছে শেখ হাসিনার ভারতে যাওয়া নিয়ে এবং কোনো কোনো প্রশ্নের উত্তর এখনো পাওয়া যায়নি। যেমন এখানে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে নিতে কেন ভারত বিমান পাঠায়নি, তার কারণ কি, ভারতে বিমান আসার কথা ছিল, Sheikh Hasina নিজে তিনি দফায় দফায় অনুরোধ করছিলেন এবং তিনি যখন নিরাপত্তাহীনতার চরম পর্যায়ে পৌঁছে গেছেন, তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে দফায় দফায় ফোন করছিলেন। তিনি সেই ফোনে কি বলছিলেন? তিনি বলছিলেন যে আমি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি, এই মুহূর্তে আমার সামনে আর কোনো বিকল্প নেই, কারণ জনগণের পাশাপাশি সেনাবাহিনীও আমার বিরুদ্ধে চলে গেছে, এই অবস্থায় প্রাণ বাঁচাতে দেশ ছাড়তে হবে, তাই ভারত যদি বিমান পাঠায় তাহলে আমি নিরাপদে দেশ ছাড়তে পারবো। তারই ফোন পেয়ে বারবার যে একই কথা, একটা পর্যায়ে অজিত দোভাল তাকে বলেন দেখি কি করা যায়। অজিত দোভাল বৈঠকে বসলেন, ভারতের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গেও তিনি বৈঠক করলেন, কিন্তু সেখানে সিদ্ধান্ত নেওয়া হলো যে না, ভারত বিমান পাঠাবে না, বাংলাদেশকে বলা হোক তারা নিজ দায়িত্বে যেন শেখ হাসিনাকে নিরাপদে দিল্লি পাঠিয়ে দেয়। বাংলাদেশের কোন কর্তৃপক্ষকে বলবে আমরা অনুমান করতে পারি, যদি এটি এখানে স্পষ্টভাবে আসেনি। খুব স্বাভাবিক সেনাবাহিনীকে তারা এটি বলার সিদ্ধান্ত নেয় এবং তখন দেশ অগ্নিগর্ভ, যে কোনো মুহূর্তে গণভবন অ্যাটাক করা হবে।
সেই অবস্থায় সেনাবাহিনীও চিন্তিত হয়ে পড়ল। তার কারণ তারা যদি ভারতে পাঠাতে না চায়, Sheikh Hasina কে তো আশ্রয় দিতে হবে। Sheikh Hasina কে কোথায় নেওয়া হবে? আইনের আদালতে যদি উঠাতেও হয় তাকে তো আগে নিরাপদে নিতে হবে। সেনানিবাসেও তারা নিরাপদ বোধ করছিলেন না Sheikh Hasina র জন্য। তার কারণ হাজার হাজার বিক্ষুব্ধ মানুষ যদি সেনানিবাসে ঢুকে যায়, তাদেরকে মোকাবেলা করতে গেলে হাজার হাজার মানুষের লাশ পড়বে। এই অবস্থায় Sheikh Hasina ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। বারবার সেনাপ্রধানকেও সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি চাপ দিচ্ছিলেন, বলছিলেন যে যে করে হোক তাকে যেন দিল্লি পাঠানোর জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি তার সহকর্মীদের সঙ্গে বৈঠক করলেন এবং সবাই তখন একমত পোষণ করলেন, হ্যাঁ ঠিক আছে, Sheikh Hasina কে নিজস্ব বিমানে সামরিক হেলিকপ্টারে তাকে দিল্লিতে পৌঁছে দেওয়া হবে, এমন সিদ্ধান্ত নেওয়া হলো। এখন এই জায়গায় একটি কথা উল্লেখ করা দরকার। সেনাপ্রধান সেদিন বলেছিলেন পাঁচ আগস্ট দুপুরে তিনি যখন সংবাদ সম্মেলন করেন যে Sheikh Hasina পালিয়ে গেছেন, এটি তার তিনি জানতেন না। দেখুন, একটি কথা বারবার বলি, সব কথা সবসময় স্বীকার করতে হয় না। সেনাপ্রধান মিথ্যা বলেননি, তিনি সত্য গোপন করেছিলেন। সব সত্য সব জায়গায় সব মুহূর্তে প্রকাশ করা যায় না। যেমনটি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন তিন বাহিনীর প্রধানকে নিয়ে, তিনি বলেছিলেন Sheikh Hasina পদত্যাগ করেছেন। সেটি নিয়ে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল অনেক বেশি বাড়াবাড়ি করে ফেললেন। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সেনা প্রধানের এই বিষয়টি আবার একটি আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে সেনা প্রধান Sheikh Hasina কে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন, এটি তিনি বলে ফেলেছেন। আমিও নিজেও প্রশ্ন করেছিলাম এক্ষেত্রে যে তাহলে কি সেনা প্রধানকে প্রশ্নের মুখে ফেললেন? আমি প্রশ্নটি করেছিলাম এ কারণে, আইন উপদেষ্টা যে বাড়াবাড়িটি করেছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে, যে তিনি সংবিধান লঙ্ঘন করেছেন, সেই জায়গা থেকে আমি বলেছিলাম। যাই হোক, এখন বিষয়টি হচ্ছে যে ভারত কেন বিমান পাঠালো না Sheikh Hasina কে উদ্ধারের জন্য, যেটি জানা গেছে যে ভবিষ্যতের রাজনীতির কথা চিন্তা করেই তারা এই সিদ্ধান্তটি প্রাথমিক পর্যায়ে নেয়নি। এখন আন্তর্জাতিক প্রশ্ন উঠতে পারে, ভারত বিমান পাঠালে কেন? খুব স্বাভাবিক, পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নেই যে কোনো দেশের ক্ষমতাচ্যুত রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে জনরোষের মুখে তাকে উদ্ধার করে অন্য দেশের বিমান কিংবা হেলিকপ্টার গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসছে। এবং সেটি যদি হয় সেক্ষেত্রে সার্বভৌমত্বের প্রশ্ন উঠবে, কিভাবে এক রাষ্ট্রের বিমান বা হেলিকপ্টার বিনা অনুমতিতে, উইদাউট এনি নোটিশ, যে কোনো মুহূর্তে ঢুকে পড়তে পারে অন্য দেশের আকাশ সীমায়। এবং সেই জায়গা থেকে ভারত এই সিদ্ধান্ত নিয়েছিল। এবং আরও একটি বিষয় তারা বিবেচনা নিয়েছিল যে এমনিতেই বাংলাদেশের মানুষ ভারত বিরোধী, সেই জায়গায় ভারত প্রমাণ করতে চেয়েছিল না, ভারত শেখ হাসিনাকে উদ্ধার করে সে তার নিজ দেশে নিয়ে যায়নি, বাংলাদেশই শেখ হাসিনাকে পুশ করেছে ভারতে, এটাই তারা প্রমাণ করতে চেয়েছিল এবং সেটাই হয়েছে। এবং যেটি বলছিলাম যে বাংলাদেশের কর্তৃপক্ষের সিদ্ধান্তহীনতায় ভারত হুমকি দিয়েছিল, সেই বিষয়টিও জনতার চোখ এই সাপ্তাহিক পত্রিকাটি যিনি এই স্টোরি করেছে সেখানে উঠে এসেছে। এবং হাসিনা দেশ ছাড়ার আগে তিনি তিন পৃষ্ঠার একটি লেখা লিখেছিলেন, সেটি তার প্রেস উইংয়ের সঙ্গে কথা বলেছেন, প্রেস উইংয়ের সঙ্গে যিনি দায়িত্ব ছিলেন প্রেস উইংয়ের প্রধান হিসেবে, আমরা জানি তখন কে ছিল, নাইমুল ইসলাম খান সাংবাদিক, কিন্তু তিনি লেখাটি রেখে যেতে পারেননি, তিনি তার ভ্যানিটি ব্যাগে করেই নিয়ে গিয়েছিলেন। সেই লেখাটিতে কি লেখা ছিল আমরা এর আগে জানতে পেরেছি। তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করে চলে যেতে চেয়েছিলেন, অডিও রেকর্ড, কিন্তু সেই সময়টি তাকে দেওয়া হয়নি। আবার একটি লেখাও তিনি লিখে যেতে চেয়েছিলেন, এটি আবার সম্ভবত আমি প্রথম শুনলাম, আপনারা অন্য কেউ শুনলে শুনতে পারেন যে তিন পৃষ্ঠা একটি লেখা তিনি তৈরি করেছিলেন। কি লেখা ছিল সেই কাগজ তিনটিতে, কার উদ্দেশ্যে লেখা ছিল সেটি এখনো রহস্যাবৃত। তবে ওই যে বলছিলাম, আরো অনেক কিছুই আমাদের জানা বাকি আছে। সেদিনের ঘটনার দশ শতাংশ মানুষ জানে না, এবং অবশ্যই সেই দিনের প্রতি, সেই দিনের প্রতিটি ঘটনার প্রতি মানুষের তুমুল আগ্রহ এখনো পর্যন্ত রয়েছে এবং থাকবে। দিন যত যাচ্ছে ততই ধীরে ধীরে সব মানুষের মধ্যেই নির্বাচন নিয়ে একটা সন্দেহের দানা বাঁধছে। নির্বাচন আদৌ হবে কিনা, হলে সেটি কবে নাগাদ হতে পারে, কয় বছর পর হবে, এই যখন অবস্থা, তার মধ্য দিয়ে আবার আমাদের প্রধান উপদেষ্টাকে নানান সময় এই ধরনের বিভিন্ন মহল থেকে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম যখন তার সাক্ষাৎকার নিচ্ছে, ঘুরে ফিরে এই একটি প্রশ্ন থাকবেই, কমন প্রশ্ন, এবং তার উত্তর তিনি নানান সময় নানানভাবে দিচ্ছেন। নতুন করে তিনি আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপিকে যে সাক্ষাৎকার দিয়েছে, সেই সাক্ষাৎকারেও নির্বাচন প্রসঙ্গে তাদের প্রশ্নে উত্তর দিতে হয়েছে আমাদের প্রধান উপদেষ্টাকে। এখন প্রধান উপদেষ্টা সেই উত্তরে যা বলছেন, তার আগে বলি, আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা এই মুহূর্তে জলবায়ু সম্মেলন উপলক্ষে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থান করছেন। সেখানেই এএফপিতে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে নির্বাচন প্রসঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা যেটি বলেছেন যে সংস্কারের পরে নির্বাচন দেওয়া হবে, এবং তিনি একই সঙ্গে এই মন্তব্য করেছেন, স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার করতে হবে, এরপর নির্বাচন।
এখন বিষয়টি হচ্ছে যে এই নির্বাচন নিয়ে তো আমরা নানান সময় নানান ধরনের প্রসঙ্গ উঠে আসতে দেখছি। কখনো প্রধান উপদেষ্টাই নিজে বলেছেন নির্বাচন প্রসঙ্গে যে জনগণ যখন চাইবে তখন নির্বাচন দেওয়া হবে। আবার কখনো কখনো অন্য কোনো গণমাধ্যমে কথা বলার সময় বলেছেন রাজনৈতিক দলগুলো বসেই সিদ্ধান্ত নেবে কবে নির্বাচন হতে পারে। আবার কখনো বলেছেন তিনি সরকার যখন মনে করবে তখনই নির্বাচনের রোডম্যাপ বা তারিখ ঘোষণা করবে। এবং সর্বশেষ এসে তিনি স্পষ্টভাবে বললেন যে সংস্কারের পর নির্বাচন। তার আগে আরও তিনি যে বিষয়টি বলেছেন, আরেকটু কথা বলার আগে আমি তার বক্তব্য আরেকটু অংশ উল্লেখ করতে চাই। সেখানে তিনি বলেছেন যে সরকারের দায়িত্ব নেওয়ার পর আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম দেশকে ভোটের জন্য প্রস্তুত করব, প্রস্তুতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন দেওয়া হবে এবং এসব সংস্কারে দেশের সবাইকে এক হতে হবে, যাতে সরকার, সংসদ, নির্বাচনী বিধি কেমন হবে এগুলো সিদ্ধান্ত নিতে সহজ হয়, এসব কাজ শেষ করতে হবে। এবং তিনি আরও যে মন্তব্যটি করেছেন সেটি আমরা পরে বলছি। এখন বিষয় হচ্ছে যে সংস্কারের দেশের সবাইকে একসাথে কাজ করতে হবে, সেই একসাথে কাজ করার কোনো লক্ষণ তো আমরা দেখছি না। এই যে দশটি সংস্কার কমিশন গঠন হয়েছে, তারা এর মধ্যে কটি রাজনৈতিক দলের সঙ্গে বসেছে অথবা রাজনৈতিক দলগুলো পরামর্শ নেওয়ার প্রয়োজনীয়তা তারা অনুভব করেছে কিনা। পয়লা অক্টোবর থেকে তারা কাজ শুরু করেছে, প্রায় দেড় মাস হয়ে গেছে, একত্রিশ ডিসেম্বরের মধ্যে তাদের সুপারিশগুলো সরকারের কাছে দেওয়ার কথা। কিন্তু আমরা সেখানে দেখছি যে কোনো কোনো কমিশন তো এরই মধ্যে জানিয়ে দিয়েছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা কোনো আলোচনা করবে না। যেমন সংবিধান সংস্কার বিষয়ক যে কমিশন ডক্টর আলী রিয়াজের, তারা সেটি তিনি বলে দিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসা হবে না, তাদের কোনো সুপারিশ থাকলে লিখিত আকারে নেওয়া হবে। মানে কতটা ইগনোর করা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে। সেখানে যদি অন্য কোনো রাজনৈতিক নেতাদের মতন আমাদের প্রধান উপদেষ্টাও একই সুরে কথা বলেন যে সবাইকে সহযোগিতা করতে হবে, সবাইকে কাজ করতে হবে, একসঙ্গে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমরা আমাদের কাছে এসব বক্তব্য শুনতে শুনতে একেবারে পানির মতো হয়ে গেছে। মানে এগুলোতে আর কোনো গুরুত্ব নেই আমাদের কাছে, যতক্ষণ না পর্যন্ত একেবারে স্ট্রং কোনো দৃষ্টান্ত আমাদের সামনে উপস্থিত না হয়। এবং তিনি নিজেও বলেছেন যে সরকারকে সহযোগিতা করতে হবে, শুধু নির্বাচন কিংবা সংস্কার বিষয় নয়, সার্বিক কাজে। সেই কাজে তো অনেকে সহযোগিতা করতে প্রস্তুত, রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে সুশীল সমাজে যারা প্রতিনিধি রয়েছেন, নানান বিষয়ে যারা বিশেষজ্ঞ রয়েছেন, তারা পরামর্শ দিতে, তারা নানান ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত। কিন্তু কজনকে ডাকা হয়েছে এর মধ্যে?
কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে সরকারের পক্ষ থেকে, এবং সার্বিকভাবে দেশকে পুনর্গঠনের জন্য সব দলের ঐকমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে এরকম কোনো বৈঠক কি হয়েছে? হয়নি তো। তাহলে কিভাবে যে মানুষটি সারা বিশ্বের কাছে শ্রদ্ধার আসনে বসে আছেন সেই মানুষটির কথাতেও আমরা কর্ণপাত করতে পারি? এবং নির্বাচন নিয়ে যে নানান ধরনের কথাবার্তা এবং সরকারের বিভিন্ন যে কর্মকাণ্ড, আমি আগেই বলেছি যে ধীরে ধীরে সন্দেহের দানা বাঁধছে মানুষের মুখে এবং রাজনৈতিক দলগুলো নানান ধরনের কর্মসূচিতে নামতে যাচ্ছে, এবং সেগুলো হলে কি সরকারের জন্য খুব আরামদায়ক কিছু হবে? সরকার যেটা চাইছে সেটি কি আদৌ আদৌ ভবিষ্যতে সেটি বাস্তবায়ন হবে কখনো? আমরা নানান কথা শুনছি, যাই হোক সে প্রসঙ্গে এখন আর আলাপ করতে চাই না। বিষয়টা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও যে কথাটি বলেছেন, আমি বলছিলাম যে পরে বলবো, সেটি হচ্ছে যে আমরা অন্তর্বর্তী সরকারে রয়েছি, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব কম হওয়া উচিত, আমরা দ্রুত নির্বাচন দিতে চাই। তার এই কথার প্রতি মানুষ আস্থা রাখতে পারছে না এবং যত দ্রুত কম সময়ের মধ্যে নির্বাচন দেওয়া যায় এগুলো আমাদের কাছে কথা কথা মনে হচ্ছে। তার কারণ যদি এক্সাম্পল হিসেবে নিয়ে আসি, উপদেষ্টা পরিষদকে ঘিরে যে নানান ধরনের অস্থিরতা দেখা দিয়েছে, এখন এই বিষয়টি তো মানুষের কাছে হাস্যকর হয়ে গেছে। উপদেষ্টা পরিষদে যেভাবে নিয়োগ প্রক্রিয়া চলছে, যে ধরনের যে ধরনের নতুন নতুন মুখ যুক্ত করা হচ্ছে, যারা এর মধ্যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন তাদেরকে বাদ নেওয়া না দেওয়াতে এখন অনেকের মনে একটা হতাশার জন্ম হয়েছে। এসব কিছু মিলে সরকার যে লেজে গপরে পাকিয়ে ফেলছে, তালগোল পাকিয়ে ফেলছে, সেটি নিশ্চয়ই তারা অনুধাবন করতে পারছে। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে এগুলো নিয়ে তাদের কোনো হেডেক নেই। আমাদের কাছে মনে হচ্ছে যে শুধুমাত্র একটা টাইম পাস করার বিষয় তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এবং আওয়ামী লীগ সরকার, আমরা তুলনা করতে চাই না আওয়ামী লীগ সরকারের সঙ্গে, কিন্তু তুলনাটি আসছে। অন্যান্য সরকার যেমন তার ভিত ধরে রাখতে নানান ধরনের ইস্যু মানুষের সামনে ইচ্ছাকৃতভাবে ছুড়ে দেওয়া হয়, সেগুলো নিয়ে মানুষ আলোচনা থাকুক, মগ্ন থাকুক, সরকারের সংশ্লিষ্ট সরকারের বিতর্কিত কাজগুলো আড়ালে পড়ে যাক, আমাদের কাছে এই মুহূর্তে এসে ঠিক তেমনটি মনে হচ্ছে।